Now, if we as a government were not as lackluster as we are today,
আশিক চৌধুরী বাংলাদেশের রিভার্স ব্রেইন ড্রেনের এক জ্বলন্ত উদাহরণ। বর্তমানে তিনি বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান এবং বাংলাদেশের প্রতিমন্ত্রীর মর্যাদার দায়িত্ব পালন করছেন। কিন্তু বলা হচ্ছে, এই উচ্চতায় পৌঁছানোর গল্পটা শুরু হয় একটি উনষাট সেকেন্ডের ফোন কল দিয়ে। দু হাজার চব্বিশ সালে আশিক সিঙ্গাপুরে এইচএসবিসিতে ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্সে অ্যাসোসিয়েট ডিরেক্টর ছিলেন। আরামদায়ক জীবন, দামি চাকরি। জুলাই অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ফোন করেন, বলেন দেশের কাজ করার সুযোগ এসেছে, করবা কিনা? আশিক স্ত্রীর সাথে কথা না বলেই সিদ্ধান্ত নেন, সিঙ্গাপুর ছেড়ে দেশে ফিরে আসেন। এই গল্প এখন নেটিজেনদের মুখে মুখে। চাঁদপুরে জন্ম, যশোরে শৈশব, সিলেট ক্যাডেট কলেজে পড়াশোনা, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক, লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর। তিনি chartered financial analyst, British American Tobacco, Standard Chartered, American Airlines, এইচএসবিসিতে কাজ করেছেন। দু হাজার চব্বিশ সালে বারোই সেপ্টেম্বর তিনি বিডার নির্বাহী চেয়ারম্যান হন, পরে বেজার দায়িত্ব পান। দু হাজার পঁচিশ সালের সাত এপ্রিল তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়। আশিক একজন স্কাইডাইভারও। মেমফিসে একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট থেকে বাংলাদেশের পতাকা নিয়ে লাফ দিয়ে গিনেস রেকর্ড করেন। ব্যক্তিগত জীবনে তিনি নাবিলার স্বামী, দুই সন্তানের বাবা। আশিক চৌধুরী প্রমাণ করেছেন, প্রতিভা বিদেশে নয়, দেশেও ফিরতে পারে। শুধু একজন পথ প্রদর্শকই নন, বরং দেশের জন্য একটি সম্ভাবনা হয়ে উঠেছেন আশিক চৌধুরী। হয়তো ব্রেইন ড্রেনের কফিনে শেষ পেরেকটাও বসাতে পারেন তিনি। রাকিন আফসার অর্ণব, খবর সংযোগ।